কাঁকড়ার শরীর থেকে নিংড়ে নেওয়া হচ্ছে রক্ত। এর রক্ত লাল নয়, নীল রঙের। শুনে অবিশ্বাস্য মনে হলেও বিশাল আকৃতির এই কাঁকড়ার ১ লিটার নীল রক্তের দাম বাংলাদেশি মুদ্রায় ১৮ থেকে ২০ লক্ষ টাকা। মূল্যবান এই রক্ত দিয়েই তৈরি করা হয় চিকিৎসা বিজ্ঞানের একটি অত্যন্ত জরুরি পরীক্ষার উপাদান। এই মূল্যবান রক্তের অধিকারী প্রাণীর নাম হর্স ক্রাব বা রাজকাঁকড়া। এই কাঁকড়া মূলত অগভীর সমুদ্রের নরম বালি বা কাদা সমৃদ্ধ উপকূলে, বিশেষ করে উত্তর আমেরিকার আটলান্টিক উপকূল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলবর্তী অঞ্চলে পাওয়া গেলেও বর্তমানে স্বল্প পরিসরে আছে। এই কাঁকড়া সফলতার সাথে চাষ করা হয় এশিয়ার চীন এবং উত্তর আমেরিকার কিছু নিয়ন্ত্রিত গবেষণাগারে বা হ্যাচারিতে। হর্স ক্রাব পূর্ণবয়স্ক হতে প্রায় ১০ বছর সময় লাগে, তাই এদের প্রজনন ও ছোট অবস্থায় লালন পালন করা অনেক কঠিন। কিন্তু হর্স ক্রাবের রক্তে হিমোগ্লোবিনের বদলে থাকে হিমোসায়ানিন। এর মূল উপাদান হলো তামা, আর এই তামার উপস্থিতির জন্যই কাঁকড়াটির রক্তের রং হয় উজ্জ্বল নীল। প্রতি বছর চিকিৎসা শিল্পের প্রয়োজনে সমুদ্র উপকূল থেকে লক্ষ লক্ষ হর্স ক্রাব সংগ্রহ করা হয় এবং এদের শরীর থেকে সামান্য পরিমাণ রক্ত নেওয়া হয়। রক্ত সংগ্রহের পর সেগুলোকে আবার সাগরে ছেড়ে দেওয়া হয়। কাঁকড়ার শরীর থেকে নিংড়ে নেওয়া হচ্ছে রক্ত, কিন্তু শতকরা ২০% প্রাণী এই প্রক্রিয়ায় দুর্বল বা আঘাতের কারণে মারা যায়। এই কারণে প্রায় অর্ধেক বিলিয়ন বছর ধরে টিকে থাকলেও হর্স ক্র্যাব কাঁকড়াগুলো এখন বড় বিপদের মুখে।